Hello friends, welcome to Fail to Rail channel. ঠিক যেমন তোমাদের বলেছিলাম যে নেক্সট ভিডিও আমরা technician নিয়ে আলোচনা করব, সামনেই টেকনিশিয়ানের এক্সাম রয়েছে। তো এখানে তোমরা যারা দীর্ঘদিন ধরে লড়াই করছো যে একটা চাকরি পেতে হবে, টেকনিশিয়ানটা যাদের একদম মেন ফোকাসে রয়েছে, যারা দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখছো, তাদের জন্যে কিছু কথা এখানে বলবো technician রিলেটেড, যেটা তোমাদের পরীক্ষায় কাজে লাগবে। ঠিক আছে, এই যে শেষ কয়েকটা দিন আর বেঁচে রয়েছে, এই দিনগুলোকে তোমরা কিভাবে ইউটিলাইজ করবে, পরীক্ষার হলে তোমার অ্যাপ্রোচ কীরকম হতে হবে, মোটামুটি কত টার্গেট রাখতে হবে, কতটা অ্যাটেম্প্ট করলে তুমি মোটামুটি সেফ জায়গায় থাকবে, এই সব একটু আলোচনা করব তোমাদের সাথে, যেটা দিয়ে কি হবে না তোমাদের কনফিডেন্সটা বুস্ট হবে, তোমরা যে ভয় পেয়ে আছো সেই ভয়টা তোমাদের দূর হবে। ঠিক আছে, তো দেখো প্রথমেই বলছি যে টেকনিশিয়ানের যে পরীক্ষাটা রয়েছে এখানে কিন্তু একটাই সিঙ্গেল স্টেজ, মানে যেমন এএলপির ক্ষেত্রে সিবিটি ওয়ান সিবিটি টু রয়েছে, সিবিটি ওয়ান তো হয়েও গেছে এবং সেখানে পনেরো গুণকে ডাকা হবে সিবিটি টুতে, কিন্তু এখানে টেকনিশিয়ানের ক্ষেত্রে কিন্তু একটাই সিঙ্গেল সিবিটি হবে এবং সেখানে একশো নম্বরের যে এক্সামটা হবে পুরোপুরি নন টেকনিক্যাল বিষয় রয়েছে, এখানে টেকনিক্যাল বিষয় কিছু থাকছে না। কোয়ালিফিকেশান আইটিআই হলেও পুরো পরীক্ষাটাই কিন্তু নন টেকনিক্যাল বিষয়ের ওপর হবে, মানে ম্যাথ, রিজনিং, জেনারেল সায়েন্স আর তোমার জিকে কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে। ঠিক আছে, তো ম্যাথ রিজনিং নিয়ে আমি আলাদা করে কিছু বলবো না, যারা দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করছো তাদের তো তৈরি আছেই, বাকি এখন শুধু রিভিশন দিয়ে যাও, ফর্মুলাগুলোকে তুমি আরও ভালো করে তৈরি করো। যারা এএলপি পরীক্ষাটা দিয়েছো সিবিটি ওয়ানে, যাদের স্কোর মোটামুটি চুয়াল্লিশ বিয়াল্লিশ মানে চল্লিশ এরকম আসছে, মানে চল্লিশের ওপর আসছে, তাদের প্রিপারেশন একটা ঠিকঠাক জায়গায় আছে, তারা আরও একটু জোর দিলে কিন্তু টেকনিশিয়ানের পরীক্ষাটা আরামসে ক্র্যাক করতে পারবে। ঠিক আছে, তো ম্যাথ রিজনিং যেরকমভাবে প্র্যাকটিস করছো করো, প্রতিদিন রেগুলার, মানে রেগুলার তোমাকে করতে হবে, অল্প অল্প করে যেরকম করো করে যাও। আর স্পেশালি সূত্র, ট্রিক এইগুলো এই যে লাস্ট কয়েকদিন রয়েছে, এখন তো ডিটেলে প্র্যাকটিস করতে পারবে না, চেষ্টা করো যে সূত্র মানে কিছু কিছু সূত্র কিছু কিছু ট্রিক নিজের মাথায় ঢুকিয়ে নেওয়া, যেগুলো তুমি বারবার ভুলে যাচ্ছ সেইগুলোকে আবার রিভাইজ করা। ঠিক আছে, এরকম জিনিস যেমন অঙ্কের ক্ষেত্রেই বলছি যে চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের মধ্যে পার্থক্য দিয়ে দিলে বলবে প্রিন্সিপালটা কত, ঠিক আছে, বা রেটটা দিয়ে দিল, প্রিন্সিপালটা দিয়ে দিল, ইন্টারেস্টের ডিফারেন্সটা কত। তো এই জন্য সূত্র রয়েছে, ছোটো ছোটো সূত্রগুলো মাথায় ঢোকাতে হবে। ঠিক আছে, তো ওই ট্রিকগুলো তুমি এখন সময় আছে দেখে নাও এই লাস্ট কয়েকদিনে। ঠিক আছে, মেন যেটা জোর দিতে হবে সায়েন্সে। ঠিক আছে, সায়েন্সটা তুমি কিভাবে করবে, দেখো যারা সিবিটি ওয়ান দিয়ে এসেছো এএলপির, সিবিটি ওয়ানের কোয়েশ্চেন কিন্তু খুব যে হাই লেভেলের ছিল এরকম নয়, তোমাদের থাম্বনেলে দেখেছো যে লিখেছি যে সিবিটি ওয়ানের মতোই হবে কিনা। এখানে একটা জিনিস জেনে রাখো, যেহেতু এটা সিঙ্গেল সিবিটি, একটাই সিবিটি হবে, তাই এএলপির সিবিটি ওয়ানের মতো কিন্তু হবে না, ওর থেকে আর একটু হাই লেভেলের হবে। কারণ ওখানে ওটা শুধুমাত্র প্রিলিমস এক্সাম, মানে কিছুজনকে ছেটে বাদ দিতে হবে, অনেক লোক ফর্ম ফিল আপ করেছে, একটা ফার্স্ট পর্যায়ে কিছু লোককে ছেটে বাদ দিয়ে তারপর সিবিটি ওয়ানে ডাকতে হবে। তো ওখানের যে পরীক্ষার যে লেভেলটা সেটা কিন্তু কম ছিল। আর টেকনিশিয়ানে যেহেতু বলেও দেওয়া আছে নোটিশে যে আর ওয়েটিং ফোয়েটিংয়ের কোনো ব্যাপার নেই, যা হবে ওই যতজন পাস করবে ততজনকে, মানে যত ভ্যাকেন্সি আছে ততজনকে ডাকবে। তো সেই অনুযায়ী কিন্তু সিবিটি ওয়ানের সঙ্গে তুলনা করলে হবে না, এর যে লেভেলটা কিন্তু একটু হাই হবে, ঠিক আছে। তার জন্যে তোমরা সায়েন্সটাকে একটু বেশি করে জোর দাও। সায়েন্সের তোমরা কি করবে না, এনসিইআরটি বারবার রেল তো বলেই যে এনসিইআরটি থেকে কোশ্চেন দেওয়া হয়, কিন্তু তোমাকে তোমার যে বাড়িতে নাইন টেনের বই রয়েছে সেই বই থেকে তুমি যেগুলো ডাউট রয়েছে থিওরি পড়ে ক্লিয়ার করো, প্লাস তুমি ইউটিউব থেকে কোয়েশ্চেন ঘাঁটো, নীরজ স্যারের ক্লাস করো, সায়েন্স ম্যাগনেটের যে ক্লাস রয়েছে সেইখান থেকে তুমি সায়েন্সটাকে ফলো করো। বাড়িতে যদি এমসিকিউ বই থাকে, যে কোনো বই, সেখান থেকে চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেনগুলো আবার রিভাইজ করো। আর ম্যাথ যেটা করবে, ম্যাথ প্র্যাকটিস যেটা করবে না, পুরনো যে গ্রুপ ডি আঠেরো উনিশের যে গ্রুপ ডির পরীক্ষাগুলো হয়েছিল না, গ্রুপ ডিতে যে সায়েন্সের কোশ্চেন, সায়েন্সের যে ম্যাথ যেগুলো এসেছিল সায়েন্স থেকে নিউমেরিক্যাল, গ্রুপ ডির কোশ্চেনগুলোকে ঘাঁটো। আমার যতদূর মনে হয় কি যে ওই লেভেলের কিন্তু আসবে। এএলপির সিবিটি ওয়ানে যে ধরনের এসেছে সেই ধরনের না দিয়ে আমার মনে হয় গ্রুপ ডি দেখবে সায়েন্সগুলো আর একটু ডেপথ লেভেলের থাকে, একটু বড় থাকে, এবং ফর্মুলা প্রপার জানলে তবেই করতে পারবে, নলেজ থাকলে তবেই করতে পারবে। তো গ্রুপ ডির যে পরীক্ষা হয়েছিল আঠেরো উনিশ, সেখান থেকে তোমরা সায়েন্সের কোশ্চেনগুলো তুলে তুলে পড়ো। যাদের কাছে ইউথ কম্পিটিশানের বই আছে বা প্রিভিয়াস ইয়ার বই আছে, সেখান থেকে তোমরা সায়েন্সটাকে ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে। পরীক্ষার লেভেল কিন্তু বলে দিলাম যে সিবিটি ওয়ানের মতো হবে না, এএলপি সিবিটি ওয়ানের থেকে একটু হাই হবে, কারণ এখানে আলাদা করে ছাঁটাইয়ের কোনো ব্যাপার নেই, একটাই স্টেজ, ঠিক আছে। পরীক্ষা হবে, এরপরে ডিভিশনে ডাকা হবে, তারপর মেডিকেল হবে, তারপর তোমার চাকরি। বোঝা গেল ব্যাপারটা? এবার যেটা বলি যে তোমার ম্যাথ, রিজনিং, সায়েন্স এগুলো হয়ে গেল। জিকে কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে দেখো কারেন্ট অ্যাফেয়ার্সটা কি করবে না, মোটা মোটা যে টপিকগুলো আছে, যেমন হচ্ছে তোমার অলিম্পিক রয়েছে, আইপিএল রয়েছে, তোমার বিভিন্ন যে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডগুলো রয়েছে, অস্কার অ্যাওয়ার্ড রয়েছে, মোটা মোটা টপিকগুলো পড়ে যাবে। তোমার কেন্দ্রীয় যে মন্ত্রী রয়েছে, স্টেট মিনিস্টার রয়েছে, বিভিন্ন রাজ্যের যে সিএম রয়েছে, গভর্নর রয়েছে, মানে এই টপিকগুলো তুমি কিন্তু অবশ্যই কভার করবে, বেসিক জিনিস এগুলো কভার করে যাবে, ঠিক আছে। এগুলো জিকের ক্ষেত্রেও কাজে লেগে যাবে, ঠিক আছে। বিভিন্ন যে নতুন সিনেমা রিলিজ হচ্ছে তার ডাইরেক্টরের নাম কি, বা সেখানে যে নায়ক রয়েছে তার নাম কি, ঠিক আছে, এই ধরনের কিন্তু জিজ্ঞেস করে। তো এইগুলো একটু দেখে যাবে, খুব বেশি জিনিস কারেন্ট অ্যাফেয়ার্সে করার দরকার নেই, ঠিক আছে। মেন ম্যাথ, রিজনিং আর সায়েন্স এই তিনটের ওপর মানে জোর দিতে হবে। ম্যাথ রিজনিংটা হচ্ছে স্কোরিং সাবজেক্ট, ওখানে তোমাকে সিলি মিস্টেক করলে হবে না, বাড়িতে প্র্যাকটিস করো। এবং এটা ধ্যান দাও, যারা এএলপি সিবিটি ওয়ান দিয়ে এসেছো সেখানে কী ধরনের ভুল করেছো বা একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো যে কী করলে, অ্যান্সার কি তো দিয়ে দিয়েছে, এখন বুঝতে পারছো যে কোথায় নেগেটিভ হয়েছে বা কোথায় তুমি কোশ্চেন অ্যাটেম্প্ট করতে পারোনি, একটু ওই পেপারটাকে নিয়ে অ্যানালাইসিস করো। পরীক্ষা দেওয়ার পর তো বাড়িতে অ্যানালাইসিস করো, টেক্সট বুক বা যেখানেই টেস্ট দাও না কেন অ্যানালাইসিস করো। তো ওই যে এএলপির পরীক্ষাটা দিয়েছো সেই কোশ্চেনটার একবার সেলফ অ্যানালাইসিস করো যে তোমার অ্যাপ্রোচটা কোথায় ভুল হয়েছে, বা এরকম কিছু কোশ্চেন ছিল যেখানে তুমি সময় বেশি নষ্ট করে ফেলেছো, এমন কিছু কোশ্চেন ছিল যে তুমি পারবে না বুঝতে পারছো, তাও ইগোর বসে তুমি ইগোর লড়াইতে কোশ্চেনটা নিয়ে সময় নষ্ট করেছো। তো একটু সেলফ অ্যানালাইসিস করে দেখো যে কোথায় তোমাকে আরও বেশি জোর দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে টেস্ট। এই কদিনে লাস্ট কদিনে তুমি টেস্টটা ভালো করে দাও, পারলে সকালে একটা টেস্ট দাও আর সন্ধ্যের দিকে একটা টেস্ট দাও, ঠিক আছে। যদি হয় একটা টেস্ট তো দিতেই হবে, ফুল টেস্ট, ঠিক আছে, এবং সেটার অ্যানালিসিস করতে হবে। এবং পরীক্ষার অ্যাপ্রোচটা আমি তোমাকে বলছি, পরীক্ষার কদিন আগে থেকে মানে দু তিন দিন আগে থেকে টেস্ট দেওয়া বন্ধ করে দেবে। যখনই তুমি জানতে পারছো যে অমুক তারিখে তোমার পরীক্ষা, সেখান থেকে তিন চার দিন আগে তুমি টেস্ট লাগানো বন্ধ করে দেবে, কারণ টেস্টের স্কোর কম চলে এলে তোমার কনফিডেন্সটা লো হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে যে পয়েন্ট সেটা হচ্ছে তুমি কি করবে না, মোবাইলে তো এক্সাম দাও, আমরা বেশিরভাগই মোবাইলেই এক্সাম দিই, টেস্ট দিই অ্যাপ থেকে। কি করবে না, এই কদিন কম্পিউটারে দেবে। যারা এএলপি দিয়েছো তাদের ব্যাপারটা আলাদা, তাদের এক্সপিরিয়েন্স হয়েই গেছে, কিন্তু আমি বলবো যাদের কাছে বাড়িতে কম্পিউটার আছে কম্পিউটারের টেস্টগুলো লাগাবার চেষ্টা করো। যদি কম্পিউটার না থাকে সাইবার ক্যাফেতে গিয়ে ক্যাফেতে গিয়ে বসে আরামসে টেস্ট লাগাবার চেষ্টা করো। কোনো বন্ধুর কাছে থাকলে বন্ধুর বাড়িতে গিয়ে প্র্যাকটিস করো। কম্পিউটারে পরীক্ষাটা দাও, মাউস ক্লিক করে যে অ্যান্সার দিতে হয় না, সেটা কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার, ঠিক আছে। পরীক্ষা হলে এমনি শুনতে পাচ্ছি যে মাউস কাজ করছে না, দুবার টিপতে হচ্ছে, তিনবার টিপতে হচ্ছে, পেন পেপার আসতে লেট হচ্ছে। তো ওই যে এনভায়রনমেন্টটা তোমাকে একটু হলেও বুঝে নিতে হবে, ঠিক আছে। তো বাড়িতে তুমি এইভাবে প্র্যাকটিস করো লাস্ট কয়েকদিন, ঠিক আছে, মোবাইলে না করে কম্পিউটারে করার চেষ্টা করো। আচ্ছা, তারপরে কি করবে না, এখন থেকেই নিজের শরীরের যত্নটা নিতে থাকো। মানে এমন কিছু কাজ করবে না যে সারা বছরের তপস্যা পরীক্ষার আগে গিয়ে ভঙ্গ হয়ে গেল। মানে তুমি এমন কিছু কাজ করে ফেললে, এমন কিছু খাবার খেয়ে ফেললে, বা এমন কিছু করলে, বাইক নিয়ে এমন দৌড়ালে মানে দুর্ঘটনা ঘটিয়ে ফেললে, এই সব কাজ করবে না, কারণ সারা বছরের তপস্যা নষ্ট হয়ে যাবে এইখানে গিয়ে। তো এখন এই কদিন একটু বুঝে শুনে চলবে। প্রপার তুমি ঘুমানোর চেষ্টা করবে, প্রপার ঘুম নেবে, একটু আধটু আড্ডা মারবে বন্ধুদের সঙ্গে। আচ্ছা, পরীক্ষার হলে অ্যাপ্রোচ কীরকম হবে? পরীক্ষার হলে ঢুকে গেলে শান্ত থাকবে, নিজেকে কুল রাখবে, ঠিক আছে? আর কি করবে না, পরীক্ষা স্টার্ট হওয়ার আগে যে যে ভগবানকে ভালোবাসো, যে যে ঈশ্বরকে পছন্দ করো যে হ্যাঁ আমি অমুক ভগবানকে আমি ভালোবাসি, তো সেই ভগবানের নাম নিয়ে তুমি পরীক্ষাটা স্টার্ট করবে। মানে নিজের নিজের যে বিশ্বাস সেটাকে তুমি একদম মানে হান্ড্রেড পারসেন্ট যে আমি পাস করব, আমি আমার রেজাল্ট ভালো আসবে আমি জানি, সেই হিসেবে তুমি কিন্তু নিজেকে ওইখানে বসে পরীক্ষাটা স্টার্ট হওয়ার এক মিনিট তুমি একটু নিজেকে শান্ত রেখে চোখটা বন্ধ করে ভগবানকে প্রার্থনা করবে নিজের জন্য, ঠিক আছে? এতে তোমার ভালো ফল আসবেই, তোমাকে আমি বলে দিচ্ছি, এটা তুমি করে দেখবে, ঠিক আছে? তারপরে হচ্ছে পরীক্ষা স্টার্ট হয়ে গেল, হয়তো একটা দুটো প্রশ্ন তুমি পারছো না, ভয় পাবে না। তুমি এলপির সময়ও বলেছি যে ফার্স্ট কোশ্চেনটাই এলো তুমি পারছো না, ছেড়ে বেরিয়ে যাও। কোশ্চেন আসছে তুমি ভয় পাবে না, একটা দুটো কোশ্চেন ছাড়তে হলে ছাড়বে। প্রথমেই চেষ্টা করবে যে কোশ্চেনগুলো তুমি পারছো সেইগুলো তুমি হু হু করে করতে করতে যাবে, পারছো না ছেড়ে বেরিয়ে যাও। মানে পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ড দেখছো যে আরে পারছি না, ছেড়ে বেরিয়ে যাও, আটকে থেকে লাভ নেই ওখানে, ঠিক আছে? ম্যাথামেটিক্স তুমি বেশিরভাগ চেষ্টা করবে যেগুলো তুমি ট্রিক জানো, ট্রিক দিয়ে করে নেওয়ার চেষ্টা করবে। সেই সময় ট্রিক মনে আসছে না, কিন্তু লেন্দি প্রসেসে করলেও হয়ে যাবে, মানে নর্মাল প্রসেসে করলে হয়ে যাবে, সেটা করে দাও, ঠিক আছে? কিন্তু ওই ট্রিকটাই মনে করে করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। ট্রিক মনে পড়ছে না, নর্মাল ওয়েতে যদি হয়ে যায় করে দিয়ে বেরিয়ে যাও। একটু হয়তো পনেরো সেকেন্ড বা দশ সেকেন্ড সময় বেশি লাগছে, কিন্তু করে দিয়ে বেরিয়ে যাও। সেই সময় ট্রিক মনে পড়বে তারপর করবো, ওইটা করতে যাবে না, ঠিক আছে? তো ওভারঅল তুমি চেষ্টা করবে যে একশোটা কোশ্চেনের মধ্যে যেন তুমি আশিটা কোশ্চেন অ্যাটেম্প্ট করতে পারো, কারণ ভ্যাকেন্সি যা রয়েছে, আর যেহেতু এখানে আর দেড় গুণ দুগুণ ডাকার ব্যাপার নেই, তোমাকে টার্গেট রাখতে হবে যেন আমার আশিটা অ্যাটেম্প্ট হয় এবং নেগেটিভ যেন মিনিমাম মিনিমাম নেগেটিভ হয়, মানে তিনটে দুটো যত কম করা যায় নেগেটিভ, ঠিক আছে? চেষ্টা করবে এটাই করার। বাকি আমি কাট অফ বলি না কোনো ভিডিওতেই, এখানেও বলবো না। তুমি চেষ্টা করবে আশি আমার যেন অ্যাটেম্প্ট হয়, ঠিক আছে? এবং স্কোরটা যেন আমার সেভেন্টি ফাইভের কাছাকাছি থাকে, তুমি এইটা চেষ্টা করবে এবং বিশ্বাস রাখবে নিজের ভেতরে যে আমি পারবো, ঠিক আছে? বাকি পরে আমি সিবিটি টু এএলপি নিয়ে পরে কথা বলবো। শুধু এইটুকু বলে রাখছি যে basic science and engineering যাদের ভয় লাগছে, একটা ভিডিও দেওয়া রয়েছে। ইঞ্জিনিয়ারিং বলতে এখানে পুরো ফিজিক্সেরই ব্যাপার রয়েছে, সিলেবাস ধরে তুমি পরপর ইউনিট, মেজারমেন্ট এগুলো যে রয়েছে, হিট, টেম্পারেচার চ্যাপ্টার ধরে ধরে পড়বে, থার্মোডাইনামিক্স যা রয়েছে। আর ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ের ফ্রি নোটস আমি দিয়ে দিয়েছি, তোমার আমার নিজের হাতে নোটস আমি পড়েছিলাম, নিজের থেকে তৈরি করেছিলাম। সেখান থেকে ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ে আমার দুই নম্বরের কোয়েশ্চেন এসেছিলো অত খাটার পর। ওই জন্য বলছি ওটা নিয়ে বেশি চিন্তা করার দরকার নেই, মেন ফিজিক্সটার উপরে জোর দাও, সায়েন্সটার উপরে জোর দাও, ঠিক আছে? অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিডিও, আজকে এই পর্যন্তই থাক। আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হবে, তোমরা সফল হবে, ঠিক আছে? Tata, bye.